হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে নিউ একটি ভিডিও নিয়ে। সবার প্রথমেই না আমার হেয়ার কাটটা নিয়ে বলি। তো এই হেয়ার কাটটা আমি বিয়েবাড়ির জন্য করেছি, মানে বিয়েবাড়ি যাবো বলেই হেয়ার কাটটা করেছি। খুব ছোট্ট করে দিয়েছি একদম চুলটাকে, কিন্তু আমার ভীষণ ভালো লাগছে এই হেয়ার কাটটা, সত্যি কথা বলতে। আগে তো বলেইছিলাম যে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়িটাতেই এসেছি। আমার মাসির ননদের ছেলের বিয়ে, সম্পর্কে আমার দাদা হয়, তো সেই দাদার বিয়ে উপলক্ষে আর কি এসেছি। বিয়েটা হচ্ছে হচ্ছে মানে ওনাদের বাড়ি হচ্ছে দমদম, তো সেখানেই এসেছি আমরা। আর পর তো এসেছিলাম ছাদে, ছাদে এসে এই ভিউটা আমার ভীষণ ভালো লেগেছে সত্যি কথা বলতে। চারিদিকে বড় বড় বিল্ডিং, এরকম লাইটিং, মানে বেশ ভালো লাগছে। আর সব থেকে ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এখান থেকে এয়ারপোর্ট ভীষণ কাছে, আর ছাদ থেকে বেশিরভাগ প্লেনগুলোর ওঠা নামা এগুলো সব দেখতে পাচ্ছি, মানে বেশ ভালো লাগছে। এটা অনেকগুলো প্লেন দেখেছি, আমার ফোনের ক্যামেরায় কতটা ফোকাস পাচ্ছে আমি জানি না, বাট আমার তো ভীষণ ভালো লাগছে, আমি ভীষণ মজা পেয়েছি এটা। আর যাই হোক, এখানে এই যে আমি দেখছিলাম আমার এই চুড়িদারটা পরে কেমন লাগছে, এখানে এসে এটা আমি পরে নিয়েছি, মানে চেঞ্জ টেঞ্জ করে এটাই পরেছিলাম। তো বিয়ে বাড়িতে তো কী করেছি সেগুলো তো পরে বলবো, অবশ্যই বলবো। তার আগে এখানে চলে এসেছিলাম হচ্ছে এটা গঙ্গা নিমন্ত্রণ করতে। যাই হোক, পাশাপাশি কয়েকটা ঠাকুর মন্দির ছিল, তারপর একটা পুকুর ছিল, সেখানে গেছিলো হচ্ছে সবাই মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে। আর আমরাও একটু বেরিয়ে পড়লাম, আমাদের আশপাশটা একটু ঘোরাও হলো, দেখাও হলো, আর বিয়ে বাড়ি এসেছি তো এনজয় করতেই। তো এই যে দেখো কি সুন্দর চারিদিকে ফ্ল্যাট, এরকম এরকম লাইট দিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। মানে অ্যাকচুয়ালি এনজয় করেছি ব্যাপারটা, কারণ পর বাড়ি ফিরে বসে পড়েছিলাম একেবারে ডিনার করতে।
দেখিস পড়ে আস না।
অনেক সকাল সকাল উঠতে হবে, তার জন্য একেবারে ডিনারটা সেরে নিয়েছি। রাতের ডিনারে ছিল এই যে ভাত, আলু ভাজা, ভীষণ ভালোই আলু ভাজাটা, খুব সুন্দর। আমরা তিন দিন ধরেই এটাকে <coughs> ভীষণ এনজয় করেছি। আর সাথে ছিল ডাল আর এই যে মাছ। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার দিতে এত কষ্ট হচ্ছে, মানে ভীষণ কাশি করেছে। আর লাস্টে তো ছাদে যেহেতু খাওয়া দাওয়া হচ্ছিলো, তাই ভাবলাম আরেকটু ভিডিও করে নিই। আর সেদিন প্রচণ্ড প্লেন দেখেছিলাম, প্লেন উঠতে, তো ভীষণ মজা লেগেছে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।